যাই মায়ের কয়েকটা জিনিস নিয়ে আসি, আনা আছে, তাও মা একবারে বলে না, টুকটুক করে এক এক দিন বলে। আর আজকে যাই, মা বলে কি না তাও একটু ঘুরে আয়, ভাল লাগবে। আসলে কি বলতো, এই টাইমে মা বসে বসে TV দেখে, আর টিভিতে সারাক্ষণ খবর দেখে, আর খবরের চ্যানেল ঘোরাতে থাকে, আর আমার উঠে যায় মাথা গরম। খবরের চ্যানেল, হ্যাঁ এমনিও সারাক্ষণ যদি সে চেঞ্জ করে, চ্যানেল চেঞ্জ করে, মাথাটা গরম হয়ে যায়। মানে একটা জিনিসের দিকে মাথাটা আসতে না আসতে চ্যানেল চেঞ্জ করে দিল, কোনোটার আগাও দেখে না, পাছাও দেখে না, মাথাও দেখে না, মানে ঠিক করে কোনোটার উত্তরও বলতে পারবে না। কিছু জিজ্ঞাসা করলে এসে এসে বলবে জানি সেটা না এই হয়েছে, কী হয়েছে পুরোটা বলতে পারবে না, ওই একটুখানি জিস্ট বলবে। তারপর বলবে আমি কি আর পুরো দেখি, শুধু রিমোট নিয়ে ঘোরাতে থাকবে। আর তার চেয়ে বড় কথা, এই খবরের চ্যানেলে হয় ঝগড়া নয় এই সব মার মার কাট কাট, এ আর ভাল লাগে না, সত্যি কথা আর ভালো লাগে না। মানে মনে হয় যেন পৃথিবীটা এত খারাপ হয়ে গেল। হ্যাঁ, তখন না সত্যি কাউকে আর ভালো লাগে না। যখন দেখি যদি আশেপাশ দিয়ে কেউ যাচ্ছে, কোনো নেতা টেতার সম্বন্ধে বলছে খুব ভালো কথা, উনি এত ভালো, তখনই মাথাটা গরম হয়ে যায়। গরমের যে মানে ঘেন্না লাগে তখন, বুঝতে পেরেছো তো? যে এত সুন্দর আমাদের সমাজটাকে, সেটাকে কীভাবে এটার থেকেও নজর ঘোরাতে ওটা, ওটার থেকে নজর ঘোরাতে ওটা করে করে কীভাবে শেষ করে দিল। তো যাই হোক, একটু ভালো লাগে না। মা চ্যানেল দেখে, তারপর আবার ফট করে চলে যাবে, দেখা যাবে কোনো একটা হাসির কিছুতে। তারপর ওই ইন্ডিয়ান আইডল এগুলি দেখে তো, আর আমার ইন্ডিয়ান আইডল টাইডল ভালো লাগে না দেখতে। মানে ওই একরকম হাসি, ও আর ওই জাজগুলি বসে বসে সারাদিন কাঁদতে থাকে, ও আমার পোষায় না। আর আমার যেটা ভালো লাগে সেটা মা দেখে না। হ্যাঁ, একটা কমন জিনিস আছে যেটা দুজনেরই ভালো লাগে, সেটা হচ্ছে সিআইডি, ওটা দেখি দুজনে। আর হচ্ছে কোনো হাসির সিনেমা হলে দেখি দুজনে, ওটা আমাদের দুজনেরই। হাসির সিনেমা ধরো ওই যে ভূতের ভবিষ্যৎ, আসিতে আসিও না, বসন্ত বিলাপ, তারপরে ধরো মানে আরও যে বিভিন্ন সিনেমাগুলি হয় না, সাড়ে চুয়াত্তর, বাঞ্ছারামের বাগান, আমরা ওগুলি দেখি, খুব ভালো লাগে, ওগুলি একসাথে দেখি। আর দেখি হচ্ছে সিআইডি, ক্রাইম ডায়েরিটা মাঝে মাঝে হয়, তাও যদি পুরোনো এপিসোড হয় দেখি না। আর আগে দেখতাম তারক মেহতা, তো তারক মেহতা তো এখন সব বড় বড় হয়ে গেছে, পুরোনোগুলি ঘোরাচ্ছে, তাও দেখে দেখে প্রায় মানে ছিবড়া করে ফেলেছি, আর দেখি না এখন এর জন্য। তো তার আগে হতো শ্রীমান শ্রীমতী, ওগুলি দেখতাম, মানে হাসির জিনিসগুলি দেখি, গোপাল ভাঁড় দেখতাম, তো সেটা তো আর হয় না। আর একটা দেখতাম আদালত, তো এখন আর ওই যে রনিত রায়ের, এখন আর হয় না ওটা, কিন্তু ওটা খুব ভালো লাগতো, ওটা আমি মা বাবা তিনজনে বসে দেখতাম। হ্যাঁ, তো ওইগুলি হলে বেশ একসাথে বসে দেখা যায়। এর বাইরে আমার আবার কিছু স্পেশাল জিনিস আছে আমার, যেটা আমার ভালো লাগে, সেটা মা দেখবে না, ছাড়তেই দেবে না। যেমন ধরো আহাত, ভূতের কিছু, হ্যাঁ এখন তো সেই সিরিয়ালগুলি হয় না, আগে যেমন একটা আহাত হতো, খুব ভালো লাগতো, কিন্তু মা ছাড়তেই দিত না। তো যাই হোক, এই একটা জিনিস যেমন মা দেখবে না, আমি যেমন খবর দেখবো না, ভালো লাগে না আমার খবর টবর, ওই এক ঘ্যান ঘ্যান প্যান প্যান, আর ওই টিভিতে বসে ঝগড়া গাউ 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 করে হয়ে মাথা, হ্যাঁ তো ওই আর কি। তো এর জন্য বেরিয়ে গেলাম, আনতেও দিয়েছে জিনিস। তাছাড়া কালকে পয়লা বৈশাখ তো একটু ঠাকুরের মন্দিরে দিয়ে আসি। আমি সকালে কখন উঠে যাবো, কালকে তো আমি বেরোবো না, বেরোবো সেই বিকেলবেলা বেরোবো, হ্যাঁ তাছাড়া বেরোবো না। কালকে একেবারে এমন লাক্সারিতে চলবো যাতে মানে সারা বছরটা সেইভাবে চলতে পারি। আমি বলে রেখেছি সেইভাবে বাড়িতে যে দরকার হলে বাজারেও যাবো না, যাতে আমার সাশ্রয় হয়, আর গেলেও হয়তো একটা জিনিস নিয়ে চলে আসবো, এই আর কি, বুঝেছো? তো এর জন্যই যাচ্ছি, একটুখানি ঘুরেও আসি ফিরেও আসি। এখন দেখা যাক গিয়ে কতটা কি হয় টয় পাওয়া যায়। কিছুই আমার নাই, সবই আছে। তো যাবো এই ধরো মুড়িটা এইটা ওইটা আনতে যাবো ওই আর কি। সে আমি কলকাতা থাকতেও আমার ভালো লাগতো টুকিটাকি টুকিটাকি আনতে, কিন্তু এখানে অনেকটা যেতে, আর ওখানে তো বিল্ডিং থেকে নামলেই পেয়ে যেতাম সব কিছু। আমি বললাম না আমি খুব ফ্রন্টে থাকতাম, তো অসুবিধা হয় না, বরঞ্চ ভালো লাগতো। তখন মনে হতো ইস আরও কয়েকটা জিনিস কেন আনতে বললো না, বা একবারে আনবো না পরের দিন আনবো, তাহলেও তো বেরোনো হবে, খুব মজা লাগতো, বুঝেছো? তো সেই বেরোতে গিয়ে অনেক সময় একটা বাস পেয়ে গেলে বাসে উঠে এক চক্কর ঘুরেও আসতাম, তো এখানে সেটা হয় না। তো সেই জন্য মা বলে কি না রোজ একটু ঘুরতে যাবি, টাকাও দিয়ে দেয়, পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দেয়, আমার লাগে না, আমি তো বাইরের খাবার খাই না এখন আর। আর বাইরের বাড়িতে রান্না কি করবো সেটাও জিজ্ঞাসা করে গেছে। আজকেও বেশ ভালো, আজকে না খুব তৃপ্তিদায়ক খাবার খেয়েছি, যা এই আর কি। তো দেখি কি মুড়ি টুড়ি আনতে দিয়েছে। সবচেয়ে বড় কথা ঠাকুর পুজোর ওখানে একটু দিয়ে আসি, একটু ওই করে আসি, এই টুকিটাকি, একেবারে টুকিটাকি মানে একেবারেই টুকিটাকি জিনিস আনতে যাব, এই এলাচটা এইটা ওইটা, হুম, চায়ের সাথে খায় তো দারচিনিটা, ওই আর কি। না হলেও চলে, কালকেও আনলে চলবে। তো মা বলছে না এখন বেরিয়ে আয়, নাহলে তো আমি খ্যাটর খ্যাটর করবো সারাক্ষণ, খবর দেখে কেসর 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 কেসর, ভালো লাগে না, আবার খবর দেখছো, বাইন্ধা যাবে ঝগড়া, নিজের শান্তিতে বসতে পারবে না। এর জন্য আমার এখন পাঠিয়ে দিচ্ছে যে তুই যা, আমার সাথে তো বেঁধে যায়, আমি কি আর বাবা চুপ করে শুনবো, তারপর বিরক্ত হয়ে উঠে অন্য ঘরে চলে যাব। বাবার সামনে থাকলে সারাক্ষণ চ্যানেল ঘোরাতো, একসময় বাবা রেগে গিয়ে তারপর উঠে যেত হ্যাঁ করে। কিন্তু আমি তো তা না, আমি তারপরে টিভি বন্ধ করিয়ে ছাড়বো, তার জন্য আমাকে তুই না ঘুরে আয় যা। এই আর এখন সারাক্ষণ চ্যানেল ঘোরাবে। আমি যদি এসে কিছু একটা প্রসঙ্গ ধরো দেখছি, আমাকে বলে শোনা জানিস তো এই হয়েছে, আমি যদি ওটা জিজ্ঞাসা এটা হয়েছে জানিস তো ওখানে এটা, আমি যদি বলি কে বলেছে ওটা, হ্যাঁ তাহলে কয়জনের হয়েছে কি, আর বলতে পারবে না, এরকম, বুঝেছো তো? মানে ভীষণ ফিকল মাইন্ড প্রচণ্ড, মানে একটা জায়গায় স্থির নেই মাথাটা, সারাক্ষণ চলছে চলছে আর চলছে, এই আর কি করে। এর জন্য আমাকে এখন পাঠিয়ে দেওয়ার তিনবার এসে দেখে গেছে, তুই গেছিস গেছিস। তার মধ্যে বিড়াল টেড়ালকে খাবার দাবার দেওয়া, ডগিকে দেওয়ানো সব হয়ে গেছে কমপ্লিট। বিড়ালটা শুয়ে রয়েছে, বিড়ালটাও খাপটি মেরে শুয়ে রয়েছে। এখন আমার সামনে দুষ্টামি করলে ধরে তো আমি দোতলায় পাঠিয়ে দেবো, বা বলবে বিকেল বা বাইরে একটু খেল, মানে উঠোনটার মধ্যে সারাক্ষণ ঘরটার মধ্যে। এই জন্য ও চাই এখন আমি বেরিয়ে যাই, বুঝতে পেরেছো? ও আমি বেরিয়ে গেলে এখন ও নিশ্চিন্তে থাকবে। ও চাইছে আমি এখন বেরোই, এই জন্য মায়ের টুলের তলায় চুপ করে শুয়ে রয়েছে। মানে মায়ের বড় টুলের তলায় একটা ছোট টুল আছে, সে ছোট টুলের ওপরে দিব্যি আরামসে শুয়ে রয়েছে। আর বড় টুলের নিচে খেলনা দেওয়া রাখে, ঝুমঝুমি দেওয়া আছে, দিব্যি শুয়ে রয়েছে ঘাপটি মেরে, একটা ঝুমঝুমিও বাজাচ্ছে না। এই আমি চলে যাবো, এসে শুনবো মায়ের মুখে যে পাটা রাখতে দেয়নি, এই করতে দেয়নি, ওই করতে দেয়নি, এত ডিস্টার্ব করেছে। মানে ও চাইছে এখন আমি কেটে পড়ি, বুঝেছো? মানে কেটে পড়লেই ও স্বরূপটা ধারণ করবে। তাহলে আমি বলবো এখন উঠোনে যা, একটু উঠোনে গিয়ে খেল, হ্যাঁ একটু পাতালতা দিয়ে খেল, আমিও আছি, হাঁটবো। তো ভাল লাগছে না, ও তো ঘরে থাকবে, ঘরে দুষ্টামি করবে। আরও তো পক্ষে বাইরে বাইরে বেরোতে চায় না। বেরোবে যখন বেটা ছেলে আসবে, মানে হুলা আসবে তখন বেরোবে, হুলো দেখতে বেরোবে, এই দেখতে বেরোবে। নাহলে আমি যদি বাইরে থাকি, কিছুক্ষণ বাইরে থাকবো, ও আগে ঘরে কোন ফাঁকে দিয়ে ঢুকে পড়বে, মানে টেনে বের করা যাচ্ছে না ঘর থেকে, শুধু ঘুমাচ্ছে। অবশ্য গরম পড়েছে দিনের বেলা ঠিক আছে, কিন্তু সন্ধ্যাবেলাটা তো একটু বেরোবে, ভাগা মতোটা পর্যন্ত বাইরে করা, এত বড় বড় বাঁশ হয়ে গেছে। কালকে বললাম না, আমার ইসের মধ্যে শিশু করে দিয়েছে, ব্যাগের মধ্যে, এত বড় দুষ্টু। এই জন্য মানে মা আর মিনি দুজনেই চাইছে এখন আমি।